হচ্ছে একদিনে একত্রিশ হাজার টাকার মোমো সেল করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সো অনেকদিন ধরেই ভাবছি যে মোমো খাবো মোমো খাবো, বাট সঠিক বা ভালো হচ্ছে কোনো প্লেস পাচ্ছিলাম না। সো আমরা হচ্ছে জানতে পেরেছি Wasabi, তারা হচ্ছে একদিনে একত্রিশ হাজার টাকার মোমো সেল করে। সো ওনারা ক্লেম করতেছে ওনারা হচ্ছে সব থেকে ভালো মোমো সেল করে। So we are going to try to their momos. So তাদের মোমোসে কি কি ধরনের ভেরিয়েশন আছে সবকিছুই জানার চেষ্টা করবো। তো আমরা অলরেডি হচ্ছে Wasabi রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। তো এইটা যদি জাস্ট একটু দেখাই, এটা কিন্তু মানে খুব বেশি জাঁকজমক করে ডেকোরেশন করা হয় নাই, খুবই সিম্পলের মধ্যে করা হয়েছে একদমই, বাট সিম্পলের মধ্যে আমার কাছে সুন্দর লাগতেছে। তো আমি যদি জাস্ট একটু ভাইয়ের সাথে কথা বলি যে আসলে ওনারা যেটা বললাম যে ক্লেম করতেছে যে একদিনে ত্রিশ হাজার টাকা মোমো সেল করছে, এবং পাশাপাশি ওনারা ক্লেম করে যে ওনারা হচ্ছে বেস্ট মোমো সেল করে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নামটা কি ভাইয়া?
জাহিদ হাসান রাসেল।
তো জাহিদ ভাই, তো বেসিক্যালি হচ্ছে যেটা আপনি বলেন যে হচ্ছে আপনারা হচ্ছে সব থেকে ভালো মোমো সেল করেন যোধপুরের মধ্যে, ওয়ান অফ the right, এবং পাশাপাশি হচ্ছে একত্রিশ হাজার টাকার মোমো সেল করছেন একদিনে, রাইট?
হ্যাঁ, বার্থডে একত্রিশ হাজার টাকা গেছে, তারপর বিশ হাজার, পঁচিশ হাজার, আস্তে আস্তে ডাউন হচ্ছে, যেহেতু সব সময় তো আর একরকম ভাবে খায় না, যার কারণে এখন একটু সেলটা কম।
আচ্ছা, আস্তে আস্তে ডাউন হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো অফারে সেল বাড়ে।
আবার অফারে আমাদের সেল বাড়ে।
আচ্ছা, তো আপনাদের এখানে সব থেকে ভালো মোমোস কি, কেন মানুষ এখানে মোমোস খেতে আসবে?
আসলে হচ্ছে আমাদের এটা একটা Wasabi একটা হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে, যার কারণে ওটার লগে মানে অনেক আছে বাইরেতে অনেক মোমো আছে, মানে ওই ওইগুলা এটার মতন টেস্ট হয় না, যতটুকু রিভিউ আমরা পাই কাস্টমার কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। তো জাহিদ ভাইয়ের যে কথাটা হচ্ছে, ওনারা হচ্ছে যেটা বলে যে টেস্টের দিক দিয়ে ওনারা হচ্ছে মোমোসের মধ্যে best. So as he said, so we are going to try to their momos. Okay, so আমরা হচ্ছে বেসিক্যালি ওনাদের রিকমেন্ডে হচ্ছে মোমোস অর্ডার করেছি। তো আমরা অর্ডার করেছি হচ্ছে বিবিকিউ মোমোস, এটা হচ্ছে দুইশো টাকা। তারপর হচ্ছে চিজ Explore, এটা হচ্ছে দুইশত সত্তর টাকা। আর পাশাপাশি হচ্ছে সসেস, তো এটা হচ্ছে দুইশো টাকা। তো let's see যে তাদের মোমো টেস্ট কিরকম। তো প্রথমে আমরা ট্রাই করবো হচ্ছে সসেসটা দিয়ে। তো প্রত্যেকটা মোমোসের সাথে এরকম দুইটা করে সস দেওয়া হচ্ছে, একটা হচ্ছে কেচাপ আর হচ্ছে মেবি এটা পুদিনা পাতা। Let's see, একদমই গরম গরম, জাস্ট মাত্র এটা কুক করে দিয়েছে। আমি যদি একটু জাস্ট দেখাই ভিতরের অংশটা, র্যাপিংটা সুন্দর করে করছে, এই সি। তো চিকেনের পরিমাণ ভালোই দেখা যাচ্ছে। তো let's see test কিরকম, জাস্ট এমনি একটু ট্রাই করি। বিসমিল্লাহ।
হুম, Not bad, মজা।
ইয়ামি।
হুম, সস ছাড়াই কিন্তু জাস্ট ভালো লাগতেছে। চিকেনটা যে ম্যারিনেশন করছে না, হ্যাঁ, এই চিকেনটা যে ম্যারিনেশনটা করছে এটা খুবই ভালো, পারফেক্ট একটা ম্যারিনেশন হয়েছে। তো এখন কেচাপটা দিয়ে একটু ট্রাই করি। কেচাপটা হচ্ছে মিষ্টি আর হচ্ছে ঝাল। হুম, তো মরিচের গুঁড়ো আছে না, মরিচটা দিয়েছে আলাদাভাবে, তো মিষ্টিও লাগতেছে ঝালও লাগতেছে। হচ্ছে এটা দিয়ে পুদিনা পাতার সসটা দিয়ে। আসলে পুদিনা পাতা না, এটা হচ্ছে ধনিয়া পাতা। হুম, তো অ্যাজ ইউজুয়াল ধনিয়া পাতার যেই স্মেলটা আস্তে আস্তে খুবই সুন্দর, ভালো লাগতেছে। এ দেখো, হুম, বেশ ধনিয়া পাতা, রাইট?
কেচাপ থেকে ধনিয়া পাতাটা বেশি মজা লাগে।
হুম, কেচাপ থেকে ধনিয়া পাতাটা বেশি ভালো লাগতেছে, তাই না? ওকে, তো আমরা হচ্ছে সসেসটা খেলাম, এখন খাবো হচ্ছে বিবিকিউটা। তো এটা হচ্ছে ওনাদের বিবিকিউ মোমোস। সো দুইশো টাকায় কোয়ান্টিটি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ছয়টা মোমো দেওয়া হবে দুইশো টাকা। আহ ছয়টা মোমো দুইশো টাকা যদি জাস্ট প্রাইজের দিক থেকে একটু কম্পেয়ার করে করি আমি, তাহলে আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। দেড়শো টাকা হলে it will be good, right? Okay, so let's see B B Q, just এমনি একটু ট্রাই করি। বিবিকিউটা অ্যাভারেজ, সসটা দিয়ে ট্রাই করি। হুম, বিবিকিউটা as usual average. So now we are going to try today there এটা হচ্ছে cheese explore, right? See, এটা ট্রাই করি। সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছয় পিস মোমো দুইশো সত্তর টাকা। চিজ এক্সপ্লোর মোমো, ভিতরের অংশটা দেখাই। ওই যে ভিতরে হচ্ছে চিজ দেওয়া আছে, হ্যাঁ, ভিতরে চিজ আর হচ্ছে ওই চিকেনটা যে ম্যারিনেশন করে দিচ্ছে একদম অ্যাজ ইউজুয়াল যে ম্যারিনেশন করে ওইটাই। Let's try, let's try with ধনিয়া পাতার সস। হুম, ধনিয়া পাতার সসটা অস্থির। হ্যাঁ, ট্রাই করো।
হুম
আমার কাছে হ্যাঁ, ধনিয়া পাতার সসটা বেশি ভালো।
সো এইখানে যারা হচ্ছে মোমোস খেতে আসবেন, আমি রিকমেন্ড করবো হচ্ছে এই ধনিয়া পাতা সসটা দিয়ে ট্রাই করবেন, তো মোমোস গুলো ভালো লাগবে। Explore মোমোসটার কথা বলি, তো ছয় পিস দুইশত সত্তর টাকা, এটাও আমার কাছে একটু প্রাইসটা বেশি মনে হচ্ছে। তো আমরা হচ্ছে তিনটা মোমো নিয়েছিলাম, বিবিকিউ আর হচ্ছে সসেস আর হচ্ছে চিজ এক্সপ্লোর। তো আমাদের কাছে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে এটা হচ্ছে সসেসটা। আমাদের হচ্ছে Wasabi Explore করা শেষ। তো আমরা মূলত হচ্ছে তিনটা মোমোস নিয়েছিলাম, বিবিকিউ, চিজ এক্সপ্লোর আর হচ্ছে সসেস। তো আমাদের কাছে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে এটা হচ্ছে সসেসটা। ওকে, তো আজকের মতো এইখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আসসালামু আলাইকুম। আর যারা যারা এখন হচ্ছে আমাদের পেজটিকে ফলো করেননি, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please do subscribe our channel and do follow our page. Thank you so much.